খবরের শিরোনামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ, প্রশংসার জোয়ার জেলা জুড়ে। হরিশ্চন্দ্রপুরে সালালপুর থেকে শনিবার সকালে ব্যবসায়ীর বাড়ির সামনে থেকে অপহৃত হয়ে যাওয়া সাত বছরের শিশুকন্যাকে ছয় ঘন্টার মধ্যে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানা এলাকা থেকে উদ্ধার করে খবরের শিরোনামে উঠে এসেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে দুই অপহরণকারীকেও। রাজনৈতিক নেতা থেকে শুরু করে জনসাধারণ পুলিশের প্রশংসায় পঞ্চমুখ করে তুলেছে। চায়ের দোকান থেকে শুরু করে সর্বত্রই পুলিশের এই মহৎ কাজকে স্যালুট জানিয়েছেন। পুলিশের মনোবল চাঙ্গা করতে রবিবার সন্ধেবেলা হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ প্রশাসনকে ফুলের তোড়া ও নতুন বছরের অগ্রিম ডায়েরি দিয়ে শুভেচ্ছা জানালেন Malda জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। পাশাপাশি শিশুটির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। অপরাধীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন শিশুর পরিবার থেকে শুরু করে এলাকার মানুষজন।
খারাপ খারাপ করলেও সেটা খারাপ ওভাবেই দেখে। এখন মানুষ পুলিশকে ভালো বলে আমাদের। আমি সবাই হাত ধরো, সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো, একটু সবাই ধরতে হবে ভালো।
হ্যাঁ, দিন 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 সবাই একটু দিন না, সবাই এই যে ধরলে আমাদেরও মনে খুশি না, এটাই অন্য কিছু না।
এটাই এটাই তো আনন্দ। আমরা তো দেখেন আমরা কত খুশি।
আপনার গল্প ঘরের দিকে যাচ্ছে, হ্যাঁ, মোবাইল টাওয়ার লোকেশন। আর ও বললো যে আমি রাইট সাইডে, রাইট সাইডে গিয়ে উনি যখনই দেখলেন যে আরে এই গাড়ি তো, আবার গাড়িটা ওরা ঘুরিয়ে নিয়েছে যখনই হল্লা হয়েছে, গাড়ি ঘুরে দিয়ে বাচ্চাকে এইভাবে ছুঁড়ে ফেলে দিল।
হ্যাঁ, ফেলে দিল
ওরা গিয়ে সামনে গিয়ে একটা মন্দিরে যেতে ঢুকতেছিল, এবার মন্দিরে গিয়ে যখন ভাবছে পিছন দিক দিয়ে তো তালা দেওয়া আছে, আর ভাবতে আরে
কপালে দুর্ভাগ্যের
সত্যি সত্যি হাফ মেয়েটার মুখে হাঁস, সিরিঞ্জ, মেডিসিন,
সিরিঞ্জ আছে,
যে প্লাস্টার ছিল মুখে দেওয়ার জন্য, সব ছিল একদম।
মানে প্রি প্ল্যান করে একদম করেছে, মানে সমস্ত ডকুমেন্ট ওরা রেখেছে যে যেটা দিয়ে করা যাবে।
হুম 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 কিন্তু ওরা জিজ্ঞাসাবাদ চলছে।
মুখটাতে মুখে কি কিছু লাগিয়েছিল মেয়েটা?
কার?
মেয়েটাকে কি বন্ধ করে দিয়েছিল লিপ প্লাস দিয়ে?
না, মেয়েটা তো নার্ভাস হয়ে গেছিল, সেভাবে তো কথাই বলছিল না, খালি মাথায় যাচ্ছে।
চিনতাম আমি বলে আমার ছেলে, শুনছি যে আমার ছেলের বেলে বন্ধু হলো ক্লাস ফ্রেন্ড রাজু, এই যে বেলার অফিসে কাম করছে আর যে ডাক্তারি করছে, তো শুনেছি। তো ও আমার ছেলে যে কাগজপত্র ই করে না বেলার অফিসে, তো ও আমার বাড়িতে নিয়ে যায়, আমরা যাই না বেলার অফিসে। ওকে ডেকে এখানে দিয়ে দিই বেলার অফিসে এই ইসের জেল টেলের, আর ও পর্দা টর্দা করে এনে দেয়। ওই সঙ্গে ওর সঙ্গে এটাই সম্পর্ক, আমি এটা এইটুকু জানি। ওর বাড়িও দেখা আছে, কোনো দিন হয়তো কোনো কাজে মানে জেলের কি পর্চার দরকার হয়েছে আনতে গেছি ওর বাড়িতে, ওর বাড়িও দেখা আছে। আচ্ছা, এই ডাক্তার আমার ছেলে যত কিছু ওষুধ নিত এর কাছে নিত, আরও কাকু যদি বলতো তো এ যে ওষুধ নিবি তো ও এরই কাছে এলো। আচ্ছা, আমাকে সেই তো দুদিন আগে নিয়ে গেল ওরই কাছে, আমাদের প্যারিস হয়ে গেছে, তো এর প্রেশার নাপো তো, তো প্রেশার নাপতে গেছে, প্রেশার নাপলো একশো পঁচিশ কী করতে দেখালো, বলে ঠিক আছে প্রেশার। আর ওই ডাক্তার বললো যে আচ্ছা কাকু, যে তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্ত বাড়িতে থাকবা, তুমি দরকার হলে আমাকে ফোনটা করে দেবা, না রাজুর কাছে আমার নম্বর আছে, ফোন করে দেবা, আর আমি চলে যাবো, তোমার প্রেশার নাপে আসবো।
বলছি, এই কাণ্ড ঘটার আগে কি তারা আপনার বাড়িতে এসেছিল কয়েকদিন আগে?
তিন চার দিন আগে ছিল ওই রাজু, ওই বেলার অফিসে যে কাজ করে, এখানে আছে, এইখানে বসেছিলাম। তো বললাম কোথায় রে রাজু? তো বলছে যে যাচ্ছে কাকা, চাচা ওদিকে একটু কাজ আছে, কাজ আছে তো বসবি না? তো বসলো। এখানে দুজন ছিল, একজন আরও ছিল পাতলা করে, ওকে আমি চিনি না ওকে। তো দুজন ছিল এখানে বসলো। তো বলছি যে ই আমাদের যদি রেলটা দিয়েছি তোকে রেকর্ড করতে, রেকর্ড করেছিস? রেকর্ড করে নিয়েছি, রাত আছে বাড়িতে। তো আমি তো ই রে আর এখন নেবো না, ওই রকেট রেকর্ডটা আর দলিলটা করে দিবা, একটা দু কাটা মাটিতে চুরি আমার বাকি আছে, দিলেন আর টাকা নিয়ে চলে যাবো। এই কথা বলে যাচ্ছে চাচা ওই কাজ আছে এইদিকে, ও চলে গেল, আর আমি রয়ে গেলাম বসে।
আর যে ফার্মাসিস্ট যাকে ডাক্তার বলছেন,
ওকে তো চিনছি না, ভালো মতো চিনছি, ডাক্তারখানায় যাচ্ছি ওষুধ দিচ্ছি তো চিনছি না, ভালো মতো চিনছি। কোথাও ওই গেছিলাম মুকুড়িয়া, এই যে প্যারিস হয়ে গেছে না, আধার ভালো হয়েছে, তো আগে তো বলতে পারছিলাম না, বেড়াতে পারছিলাম না, এখন বলতেও পারছি আধা আর বেড়াতেও পারছি। তো মুকুড়িয়া গেছিলাম সকালে সকালে, ওখানে ওষুধ টষুধ নিয়ে তারপরে খসালপুর মারাডেমি খসালপুর এসেছি।
দাঁড়ান মেম্বার সাহেব বসেন।
আর এদিক থেকে মা আমার ছেলের কাছে ফোন গেছে, বলে ছেলে কিডন্যাপ হয়ে গেছে মেয়েটা, তারপর ওই জায়গাতে মেরে কিডন্যাপ। এই নিয়ে তো ব্যস্ত হয়ে আমরা ওইদিকে বেলে শক্তলি দিকে নিয়ে গেছে, বেলে ওই দিক দিয়ে আমরা তুলসিটা হয়ে ফের চণ্ডীপুর চলে গেলাম। চণ্ডীপুর আরও বের যে দেখছি আমাদের লোক আছে ওখানে পৌঁছে এলো। তো ওখানে বলছি সবার কাছে গিয়ে বাইক থেকে এই মুহূর্তে হেলমেট লাগিয়ে নিয়ে গেলো। তো দুই চারজনকে পুজো অন্য বলতে পারছি, চলে গেলাম আমরা এই লক্ষণপুরে। লক্ষণপুরে আমি বললাম ছেলেকে যে দেখো বেটা তুমি এক কাজ করো, চলো এই থানাতে, থানাতে কমপ্লেন না করা পর্যন্ত তোমার কাজ হবে না, তুমি থানাতে চলো, আগে থানাতে কমপ্লেন যা হবে দেখা যাবে, উপরওয়ালা মালিক আছে, মালিক আছে উপরওয়ালা, যা করবে দেখা যাবে, কিন্তু থানা হচ্ছে মেন, থানাকে একবার কমপ্লেন করো। ওখান থেকে এসে আমার ছেলে চলে গেলো লোকজন নিয়ে থানাতে, তারপর ওখানে কমপ্লেন করলো। তারপরে ও সারাদিন ওখানে গেলো, রাত একটার সময় মেয়েটাকে বাড়ি আনলো।
যারা অপহরণ অর্থাৎ কোনো ক্ষতি করেছে আপনার প্রতি কিছু জখম হয়েছে?
ক্ষতি হয়েছে, গাড়ি থেকে ফেঁকে দিয়েছে, এই যে ক্ষতিটা গাড়িতে আমাদের যখন পুলিশ চারোদিক থেকে বেলে ঘিরে নিলে, ছেঁকে নিল, আগের দিক দিয়ে আর পছন দিক দিয়ে ওই বাঘ থেকে ফেলে দিয়ে একটা মন্দিরে বেড়ে রাস্তা ছিল, ওই মন্দিরে ঢুকে গেলো।
মানে গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল।
ওরা মনে করলো যে ওই মন্দিরে ওই দিকে রাস্তা আছে, চলে যাবো ওই দিক দিয়ে। তো ফার্স্ট ওই ওই মন্দিরে ঢুকলো, ওই তালা মারা ছিল আগ ওই গেটে, আর এই মেন গেটে দিয়ে ঢুকলো, আর বেরোতে পারলো না। তখন পুলিশ পেলে ধরে নিল। যায় আপনার মনে কি আছে আমি কি করে বলবো, আমার তো কোনো মতে বিশ্বাস নাই। তারপরে আমার ছেলে বললো ফোন করে যে বলে এরকম এরকম ব্যাপার ওটাই আছে। তখন আমি রাতে জানলাম যে সঠিক কথা, না তো আমি আগে বিশ্বাস করবো কি করে? ওটা তো আমার বাড়িতে আমার বাড়িতে রাজু এসে খেয়েছে, ওর বাড়িতে আমি চা খেয়েছি, কোনো কাজে গেছি তো জেলে পাতে আনতে, তো ও ওকে বিশ্বাস করবো কেমন?
এখনো পর্যন্ত কি আপনার প্রতি কি?
ভয় আছে এখনো।
গতকাল আমরাও এই সালালপুরের মেয়েটিকে অপহরণ করে নেওয়ার পর আমরাও পার্শ্ববর্তী গ্রাম হিসাবে আমরা বেশ চিন্তিত ছিলাম, উদ্বিগ্ন ছিলাম। কিন্তু তার মাঝে এত অল্প সময়ের মধ্যে, বলা যায় পাঁচ ঘন্টার মধ্যে আমাদের Malda জিলি জেলা পুলিশ, চাঁচল মহকুমা পুলিশ এবং হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেবের নির্দেশে আমাদের জাকিরবাবু যে তৎপরতার সাথে কাজ করেছেন, আজকে করণদিঘি থানাও সহযোগিতা করেছে। আমরা সত্যি মানে প্রশংসা কিভাবে জানাবো আমাদের জেলা পুলিশকে, তার ভাষা আমরা আজকে পাচ্ছি না। আমরা খুব আজকে আনন্দিত, আমাদের সালালপুর গ্রামের সবাই আজকে আনন্দিত। এই পরিবারটির কি অবস্থা ছিল যারা দেখেছেন তারা বুঝছেন, তাদের উপর কি বিতেছে গতকাল তারা জানতেন। গতকাল রাত্রে আমাদের পুলিশ প্রশাসনের মাধ্যমে উদ্ধার হওয়া মেয়েটিকে তাদের পরিবারকে তুলে দেন, তাতে আমরা খুব খুশি। প্রশাসন আমাদের ভালো কাজ করেছে নো ডাউটলি, কিন্তু যদি এখন যদি আমাদের ঘরের মধ্যেই যদি বিভীষণ থাকে বলা যায়, তো এই ধরনের দুষ্কৃতীকে চেনা খুব মুশকিল হয়ে যায়। আজকে ধরা পড়লো এই ধরনের দুষ্কৃতী বলে আমরা জানতে পারলাম যে খুব কাছের লোক, যাদের সাথে বাড়িতে উঠা বসা ছিল, খাওয়া দাওয়া ছিল, বিভিন্ন কাজে আদান প্রদান হতো হ্যাঁ দুই ব্যক্তির সাথেই, তারা এমন কাজ করবে তারা কেউ এখনও ভেবে উঠতে পারছেন না এবং আমরাও ভেবে উঠতে পারছি না। আমরাও তাকে লোকাল হিসাবে আমরা জানি, আমরা ভাবতে পারছি না তারা কেন এই সামান্য হয়তো অর্থলোভে এই কাজটা করেছেন। কিন্তু পুলিশ এর কাছে আমরা দাবি রাখবো যাতে উপযুক্ত বিচার পায় এই পরিবারটি, সেদিকে লক্ষ্য করে কাজ করে, এবং আমাদেরকেও সচেতন হতে হবে যাতে খুব বেশি আমাদের কে সচেতন হওয়ার দরকার আছে, যাতে অন্য ব্যক্তিকে বাড়িতে মেলামেশা করা মানে দেওয়া যাবে না। এবং গ্রামের আশেপাশে যদি একটা ব্যক্তি দু তিন দিন শুনলাম যে ঘোরাফেরা করছিল, তারা সেগুলো থেকেও সচেতন থাকতে হবে। সমস্ত দায় পুলিশের দিলে হবে না, পুলিশ ভালো কাজ করেছে নো ডাউটলি।
আমি তো সবচেয়ে প্রথমে পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ছ ঘন্টার মধ্যে এই ছেলেটাকে উদ্ধার করা, যে প্রশংসা করার শেষ নেই। এত দূরত্ব কাজ করবে পুলিশ প্রশাসন, সেটাকে আমি আন্তরিকভাবে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি পুলিশ প্রশাসনকে। এখন মানসিক চাপে তো আছেই, যা পেয়ে গেছে উপরওয়ালা এটা আশীর্বাদ যেন ছেলেটাকে পেয়ে গেছে সুস্থ হিসাবে। তবে ছেলেটাকে একটু ফেলে দিয়েছিল, তাদের একটু চোট ফোট এসছে।
কি আপনি কখনো দেখেছেন এই এলাকায় ঘুরতে কোনোদিন?
হ্যাঁ, এর বাড়িতে যা আসছিল জমির রেকর্ড ফেকর্ড করতো, আর আমরা ওকে চিনি, না চিনা কিছু নয়, পার্শ্ববর্তী গ্রাম, তাকে তো ভালোভাবেই চিনি, নামও জানি, রাজু নামের ছেলেটা। আর রেকর্ড বেলারোতে কাজ করে তিনি। আর কয়েকবারে দেখেছি আসতো, আমার আমার এমনি আমরা ভাটায়ও আসতো, ফিটি নিলে পরে পার্শ্ববর্তী এরিয়া তো, এমনি দাদা ভাইয়ের হিসাবে ছিল। আর খাস করে ওর বন্ধু, রাজুর বন্ধু হলো, যত কাজ রেকর্ডের টোটালটা উনি উনারে কাছে করতো। যেন ওর পূর্ণ যে দুবার যেন এইভাবে ওর সাইজটা হয়, যেন ভবিষ্যতে যেন এই ঘটনা যেন আর না ঘটে, এটাই চাইবো পুলিশ প্রশাসনের কাছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.